একদিন আগের কথা, টনি হেমিং ছিলেন মিরপুরে। গতকাল তিনি ছিলেন সিলেটে, আর বৃহস্পতিবার তাকে আবারও দেখা গেল মিরপুরে। দেশের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে নিজের কাজটা প্রতিনিয়ত এবং অনবরত করে চলেছেন বিসিবির head of turf management. Australian এই পিচ কিউরেটরের নজর এবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের আউটফিল্ডে। যেন জীর্ণ শীর্ণ মৃত প্রায় আউটফিল্ডে প্রাণ ফেরানোর পরীক্ষায় নেমেছেন টনি হেমিং। এই কাজের জন্য নিজের সাথে থাকা তিন সহযোগীকে নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করেছেন মিরপুরের আউটফিল্ডের মাটি। তাদেরকে যে পরামর্শগুলো দিয়েছেন সহযোগীরা সেগুলোও শুনেছেন মন দিয়ে।